UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
চেষ্টা করো, যদি কারোর লাইফে মনে হচ্ছে প্রবলেমস আসছে, বিভিন্ন রকমের প্রবলেমস আসছে, তারা যদি মনে করো যে হনুমানজির কৃপা তোমরা চাও, হনুমানজির আশীর্বাদ তোমরা চাও বজরংবলীর, তাহলে মঙ্গলবার দিন তোমরা ওই অরেঞ্জ কালারের সিঁদুর হয় না, তাকে ভোগ প্রসাদ ছড়িয়ে, ভোগ প্রসাদ মানে একটা লাড্ডু দিলেই হয়, লাড্ডু অফার করলেই হবে, ভোগ প্রসাদ ছড়িয়ে তাকে ওই মেটে সিঁদুর তার শরীরে ছুঁয়ে তোমরা যদি পুজো করো, তোমরা ফল বুঝতে পারবে।
হুম।
এর পেছনেও একটা রিজন আছে, কারণ হনুমানজি মাতা সীতার কাছে প্রসাদ নিতে গেছিলেন।
আচ্ছা।
ওকে, প্রসাদ নিতে গেছিলেন, পুজোর প্রসাদ নিতে গেছিলেন, ভোগ মানে লাড্ডু ভোগ নিতে গেছিলেন। তখন দেখছেন যে মাতা সীতা এরম সিঁদুরের কৌটো খুলতে পারছেন না। ওকে, আর খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন উনি। তো হনুমানজি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেই মুহূর্তে খুলে ফেলেছে, তখন দেখছেন যে খুব খুশি উনি, ঠিক আছে। তো ওখান থেকে সিঁদুরটা নিয়ে যখন পড়ছে, তখন হনুমানজি খুব এক্সাইটমেন্টের বসে গিয়ে জিজ্ঞেস করছেন যে মা, আপনি ওটা কি লাগাচ্ছেন আপনার শরীরে, যে মানে আপনার মাথায় ওটা কি লাগাচ্ছেন, যে আপনি এতক্ষণ ধরে খুলতে পারছিলেন না বলে আপনি চিন্তায় পড়ে গেছিলেন, কিন্তু এখন আপনি খুব আনন্দে রয়েছেন। বলছে এটা সিঁদুর, যেটা আমি লাগালে শ্রীরামচন্দ্রের আয়ু বাড়বে। ওকে, শ্রীরামচন্দ্রের আয়ু বাড়বে। কথাটা শুনেই আর রামচন্দ্র প্রসন্ন হবে। তখন হনুমানজি বলেন যে এটা লাগালেই রামচন্দ্র প্রসন্ন হবেন? বলছে হ্যাঁ হবে। তো হনুমানজি প্রসাদ না নিয়েই ওখান থেকে চলে যান। ওকে, বেশ কিছুক্ষণ পর, দুটো প্রহর কেটে যাওয়ার পর হঠাৎ করে দেখছে হনুমানজি পুরো গোটা শরীরে সিঁদুর মেখে রামচন্দ্রের সামনে এসে দাঁড়িয়ে আছে। ওকে, রামচন্দ্র বলছে তুমি এরকম কি রূপ বানিয়েছো? বলছে কেন, এরকম রূপেই তো আপনি প্রসন্ন হবেন। বলছে তোমাকে কে বলেছে যে কোনো বিশেষ রূপে আমি প্রসন্ন হব বা কোনো বিশেষ রূপে আমি সন্তুষ্ট হব? বলছে আমাকে মাতা সীতা বলেছেন। বলছে সীতা তোমাকে এরকম কথা বলেছেন? বলছে হ্যাঁ, যখন আমি প্রাতকালে এরকম প্রসাদ নিতে গেছিলাম তখন রামচন্দ্র বুঝতে পারে। বলছে তো সীতা তো একটুখানি সিঁদুর লাগে, তুমি গোটা শরীরে লাগিয়েছো কেন? বলছে যে যদি একটুখানি সিঁদুরে মানে তোমার বা আপনার আয়ু বাড়ে, তাহলে আমার এই পুরো সিঁদুরে তো আপনি চিরঞ্জীবী হয়ে যাবেন। তখন রামচন্দ্র এতটাই মুগ্ধ হয় শ্রীরামচন্দ্র, তখন সে এরকম আশীর্বাদ দেন যে মঙ্গলবার দিন, মানে তুমি মঙ্গলবার দিনে আমার জন্য এত মঙ্গল একটা কামনা করেছো, মঙ্গলবার দিন যারা তোমাকে সিঁদুর ছড়িয়ে আর ভোগ প্রসাদ দিয়ে যারা তোমার পুজো করবে, তাদের ওপর আমি ততটাই আশীর্বাদ দেবো যতটা আশীর্বাদ আমার তোমার ওপর রয়েছে। এইটা রয়েছে। আরও একটা জিনিস রয়েছে, যারা গ্রহরাজকে খুব ভয় পান, ঠিক আছে, গ্রহরাজ মানে বুঝতে পারছো আমি কার কথা বলছি, তো শনিদেব বা গ্রহরাজকে যারা খুব ভয় পান বা যাদের মনে হচ্ছে যে তাদের তার খারাপ দৃষ্টি তার ওপর রয়েছে, অ্যাকচুয়ালি দেখো সে তো জাস্টিসের দেবতা, ঠিক আছে, উনি হচ্ছেন সে বিচারক, সে তোমার কর্মের হিসাব করতে বসেছে, আর তোমার প্রত্যেকটা কর্মের হিসাব অনুযায়ী না এক চুল কম দেবে না এক চুল বেশি দেবে, তো দেবে। তো অনেক সময় বলে যে ওনার সাড়ে সাতির দশা চলছে। তো একটা ঘটনা আছে এরকম, হনুমানজি তপস্যা করছিলেন, তো সেই সময় শনিদেব ওনার সাথে দেখা করতে আসেন। ওকে, তো দেখা করতে আসার সময় উনি বলেন যে হনুমান, তুমি তোমার তপস্যা এখন ত্যাগ করো, কারণ আমি তোমার শরীরে প্রবেশ করব। বুঝতে পেরেছো? বলছে কেন আমার শরীরে আপনি কেন প্রবেশ করবেন? বলছে পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই একটা সময় আসে যখন আমি তার মাথার ওপর, মানে আমি তার শরীরে প্রবেশ করি আর 7.5 বছর থাকি। প্রথম 2 বছর থাকি, প্রথম 2 থেকে 2.5 বছর থাকি তার পায়ে, তারপর আস্তে আস্তে সেটা ওপর দিকে উঠতে উঠতে শেষের যে 2 বছর থাকি সেটা তার মাথা আর মুখমণ্ডলটাকে মানে গ্রাস করি, যেখান থেকে তার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়, মানুষের সাথে ব্যবহার খারাপ হয়ে যায়। বুঝতে পেরেছো? মানে দেখবে যার সাড়ে সাতির দশা চলে না, তার এরকম অনেক কিছু পায়ের রোগ থেকে শুরু হয় প্রথম, ঠিক আছে? যদি কারোর পায়ের রোগ ধরে যায়, জানবে যে তার ওই দশা চলতে শুরু করে দিয়েছে। তো এটা যদি তুমি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে ভেরিফাই করিয়ে নাও, হয়তো সে আরও বেটার বলতে পারবে, বাট আমি যতটা শুনেছি আমি সেই অনুযায়ী তোমায় বলছি। তো এরকম তখন বলে যে আমার শরীরে তো আপনি ঢুকতে পারবেন না। বলছে সেটা তুমি ডিসাইড করতে পারো না যে আমি তোমার শরীরে ঢুকতে পারবো কি না, কারণ আমাকে তোমার শরীরে ঢুকতেই হবে, কারণ তোমার শরীরে ঢোকার সময় আমার অলরেডি হয়ে এসেছে। তো তখন বলে যে আমার শরীরে তো রন্ধ্রে রন্ধ্রে শ্রী রামচন্দ্র রয়েছেন, আপনি ঢুকবেনটা কোথায়? ঢোকার জায়গা থাকলে তো আপনি ঢুকবেন। বলছে আমি সে কোনো কথাই শুনবো না, তোমার কোনো ছলকপটই আমি মানবো না, কিন্তু আমি তোমার শরীরে ঢুকবো। বলছে ঠিক আছে, এসে ঢুকুন। এবার তখন শনিদেব এসে একটা ওনার মাথার ওপর এসে ঢোকার চেষ্টা করে। তখন হনুমান কি করে, বড় বড় পর্বত, দেখো হনুমানজির কাছে 8টা সিদ্ধি রয়েছে, 9টা নিধি রয়েছে। ওকে, তো মানে মাতা সীতার আশীর্বাদে 8টা সিদ্ধি আর সূর্যদেবের আশীর্বাদে 9টা নিধি রয়েছে। তো উনি তখন কি করেন, বিশাল আকার ধারণ করে হনুমানজি, আর মাথার ওপর বড় বড় পাহাড় চাপিয়ে নেন।
আচ্ছা।
এবার শনিদেব যন্ত্রণায় ছটফট করতে শুরু করে যে তুমি কি করেছো, মানে he is very childish, ঠিক আছে, হনুমানজি is very childish, মানে বিশ্বাস করবে না, নাহলে কেউ ভাবো না, নাহলে কেউ সূর্যকে আম ভেবে খেয়ে ফেলতে যায়। এটা সত্যি, কিন্তু এটা সত্যি, মানে যুগ সহস্র জো জনপর ভানু লেলিও তাহি মধুরফল জানু, এই লাইনটা পড়লে তুমি বুঝতে পারবে। নাসা তো ভাই 80-90 বছর আগে কি 150 বছর আগের মধ্যে হয়তো জাস্টিফিকেশনস দিয়েছে যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত, বা ওই যুগ সহস্র জো জনপর ভানু, ঠিক আছে, এই কথাটার মধ্যেই কিন্তু অ্যাকচুয়াল ডিস্টেন্সটা রয়েছে যেটা নাসা ডিকোড করেছে, ঠিক আছে। তাহলে কি করে বেরোলো হাজার হাজার বছর আগে লেখা হনুমান চালিসায় কি করে বেরোলো যে যুগ সহস্র জো জনপর ভানু, পুরো প্রপার ডিস্টেন্স কি করে মেনশন করা থাকলো যদি হনুমান কভারই না করে? এই যে আম খেতে যাওয়া, কাজগুলো খুব চাইল্ডিশ, বাট প্রত্যেকটা কাজের পেছনে কিন্তু রিজন হচ্ছে এই ডিস্টেন্স বার করা, বুঝতে পেরেছো? তো যাই হোক না কেন, তো ওনার কাছে তো ওই আশীর্বাদ রয়েছেই, 8টা সিদ্ধি রয়েছে, 9টা নিধি রয়েছে। তো সেই অনুযায়ী হনুমানজি তখন বিশাল আকার ধারণ করে, ধারণ করে মাথায় এরম পর্বত চাপিয়ে নেয়। তখন শনিদেব বলছে তুমি কি করছো, আমি যন্ত্রণায় থাকতে পারছি না তোমার শরীরে। বলছে কেন, আপনি তো বলেছিলেন আপনি 7.5 বছর থাকবেন, আপনি দুই মুহূর্তও থাকতে পারছেন না। বলছে তুমি ছাড়ো, আমি বেরোবো। তখন বেরিয়ে যায়, তখন শনিদেব বেরিয়ে যায়। তখন শনিদেব ওনাকে আশীর্বাদ করে যে যারা নিষ্ঠা সহকারে তোমার পুজো করবে, আমার খারাপ দৃষ্টি কোনোদিন তার ওপর পড়বে না। তো আমি এটুকুই বলছি, কলিযুগের একমাত্র দেবতা মানে লিভিং লেজেন্ড যদি বলা হয়, he is Hanumanji, ঠিক আছে? যার কাছে এই আশীর্বাদটাও রয়েছে যে সশরীরে কিন্তু সমস্ত ডাইমেনশনে ট্রাভেল করতে পারে, সমস্ত মিডিয়াম, সমস্ত প্লেনে যেতে পারে, ঠিক আছে? সশরীরে যে কোনো লোকে যেতে পারে, ভূলোক, পাতাল লোক, আকাশ লোক, যে কোনো লোকে সশরীরে যেতে পারে। তাই সে কিন্তু খুব সহজেই ডাকলে চলে আসে, বাট তাকে ডাকার পদ্ধতিটা জানা চাই, তাকে ডাকলে হবে না।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।